একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের সেই বিখ্যাত পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, এই পঞ্চতন্ত্রের অন্তর্গত বই কেনা, বই কেনা থেকে আগে দুটি প্রশ্ন দুটি ভিডিওটিতে তুলে ধরেছিলাম, এখন তৃতীয় নিবেদন। এই তৃতীয় প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীরা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি এই বই কেনা প্রবন্ধ থেকে আমার তৃতীয় নিবেদন, যার প্রশ্ন হলো, গল্পটা সকলেই জানেন, গল্পটি কি? গল্পটি উল্লেখের কারণ কি? ভূমিকা। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তার বই কেনা প্রবন্ধে বাঙালির বই কেনার প্রতি অনীহার কারণ বিশ্লেষণ করতে গিয়ে আরব্য উপন্যাসের একটি গল্পের উল্লেখ করেছেন। বর্ণনা। গল্পে একজন রাজা তার হেকিমের একটা বই কিছুতেই করায়ত্ত না করতে পেরে তাকে খুন করেন। বই রাজার হাতে আসে। রাজাও বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে বইটা পড়তে থাকে, কিন্তু বইটির পৃষ্ঠাগুলো এমন জুড়ে গিয়েছিল যে রাজা বারবার আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে সেই জোড়া ছাড়িয়ে পাতা উল্টাচ্ছিলেন। এদিকে হেকিম নিজের মৃত্যুর আশঙ্কা করেছিলেন বলেই প্রতিশোধের ব্যবস্থাও করে গিয়েছিলেন। তিনি বইটির পাতায় পাতায় কোনার দিকে মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ। সেই বিষ রাজার আঙুল হয়ে রাজার মুখের মধ্যে প্রবেশ করেছিল। বইটির শেষ পাতায় এই প্রতিহিংসা নেওয়ার পরিকল্পনার খবরটিও লিখে রেখে গিয়েছিলেন হেকিম। বই পড়ার সঙ্গে সঙ্গেই রাজা মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। গল্পটি উল্লেখের কারণ। গল্পটি উল্লেখের কারণ হল, প্রাবন্ধিক ব্যঙ্গ করে বলেছেন যে বাঙালি বোধহয় গল্পটা জানে, তাই ভয়ে বই কিনে আর পড়ে না। হয়তো কেবলই ভাবে কেউ যদি ওই হেকিমের মতো বইয়ের পাতার কোনায় কোনায় বিষ মিশিয়ে রাখে। মৃত্যু ভয় বড় ভয়, জীবন বড়ই বালাই। এমনিতেই বাঙালি বই কিনে পড়তে প্রচণ্ড রকমের অপরাগ। তাই লেখক বিদ্রুপের কষাঘাতে জর্জরিত করে বাঙালিকে বইমুখী করার চেষ্টা করেছেন আপ্রাণ। আসলে গল্পটি একটি প্রতীকী। হেকিম মারা গিয়েছেন এবং মেরে দিয়েছেন রাজাকে। ভারকেন্দ্রে আছে বই। বিষ প্রয়োগে মৃত্যুর কথা বাঙালিকে যেমন বই বিমুখ করবে না, তেমনই খুবই গুরুত্বপূর্ণ কথা হলো স্বাভাবিকভাবে বাঙালিকে বইপ্রেমী হয়ে উঠতে হবে। শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে তুলে ধরলাম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। অবশ্যই তোমরা এই প্রশ্নটি অত্যন্ত যত্ন সহকারে করবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।